আসসালামু আলাইকুম সবাই, আশা করি বন্ধুরা কাছে দূরে তোমরা যে যেখানে আছো সবাই অনেক বেশি ভালো আছো। আমিও ভালো আছি আল্লাহর রহমতে। প্রতিদিনকার মতো আজকে আমি চলে এসেছি আমার রান্নার ভিডিও নিয়ে। তো আজকে আমি কি রান্না করতে যাচ্ছি সেটা দেখে কি কিছু মনে হচ্ছে? আজকে বন্ধুরা আমি রান্না করতে যাচ্ছি দেশি মুরগির মাংসের তেহারি। তো দেশি মুরগির মাংসের তেহারিটা রান্না করার জন্য আমার যা যা প্রয়োজন সব কিছুই আমি নিয়ে নিছি। তো এইখানে আমি নিয়ে নিছি আদা রসুন পেঁয়াজ বাটা, তেজপাতা, কাঁচামরিচ, দারচিনি এলাচি, তারপরে নিয়ে নিয়েছি তেহারিটা রান্না করার জন্য পেঁয়াজ কুচি, আর অল্প পরিমাণে একটু আলু দিব। আলুটা আমি ভেজে তারপরে দিব। তারপরে এখানে আমি নিয়ে নিয়েছি আসল উপকরণ দেশি মুরগি। তো দেশি মুরগির তেহারি তোমরা কে কে খাইছো সেটা আমাকে জানাবা। তো দেশি মুরগির যেহেতু মাংসটা একটু কমই হয়, তো আমি এখানে পাকনা ওইগুলো দিয়ে দিয়েছি। আর এখানে আমি মাংসটা কাইটা তারপরে এই যে ভেজে রাখছি, ধুয়ে তারপর রান্নাটা করব। আর অবশ্যই তেহারি রান্না করার জন্য তো তেহারি মশলাটা লাগবেই বন্ধুরা, এটা ছাড়া তো আর তেহারিটা হবে না। এই জন্য আমি এখানে নিয়ে নিয়েছি রাঁধুনি তেহারি মশলা। আর এখানে আমি নিয়ে নিয়েছি চিনি গুঁড়া চালটা পোলাওটা বানানোর জন্য। তো সব উপকরণগুলো আমার যেহেতু রেডি, চলো বন্ধুরা আমরা তেহারিটা রান্নার কাজটা শুরু করে দিই। তো আজকে আমি রান্না করব দেশি মুরগি তেহারি। তো তেহারিটা রান্না করার জন্য আমি তো প্রথমে মুরগিটাকে রান্না করে নিতে হবে। তো এখানে আমি কড়াইটা বসিয়ে দিছি, এখন আমি চুলার জালটা দিয়ে দিব। তারপরে তেল মশলাপাতি যা যা লাগবে সব কিছু আমি দিয়ে দিব। তো বন্ধুরা তোমরা সবাই আমার সাথে থাকো আর দেখতে থাকো। তো বন্ধুরা কড়াইটা গরম হয়ে গেছে, আমি তেলটা দিয়ে দিছি। এখন আমি দিয়ে দিব তেজপাতা, দারচিনি আর বাটা মশলাগুলো। তো বন্ধুরা প্রথমে আমি এই মশলাগুলো খুব সুন্দর করে কষিয়ে নেব। তো বাটা মশলাটা আমি খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি, ভাজা ভাজা করে নিয়েছি একদম। এখন আমি পানি দিয়ে দেব।
তো বন্ধুরা বাটা মশলাটা আমি খুব সুন্দর করে কষা নেওয়ার পরে এখন আমি দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে একটু পানি। তারপরে এখন আমি দিয়ে দিব লবণ পরিমাণ মতো। লবণটা দিয়ে দেওয়ার পরে তারপরে আমি এখন দিয়ে দিব রাঁধুনি যে তেহারি মশলাটা আছে ওইটা আমি দিয়ে দিব। দিয়ে তারপরে মশলাটারে খুব সুন্দর করে আমি কষা নিব। এই যে রাঁধুনি গুঁড়া মশলার প্যাকেটটা আমি কেটে নিছি, ওইটার ভিতরে কিন্তু প্রচুর পরিমাণে দেখছো বন্ধুরা তেজপাতা, মশলার চাইতেও বেশি হয়েছে তেজপাতা এই প্যাকেটটার ভিতরে। জানি না কেন তেজপাতার পরিমাণ প্যাকেট একটু বেশি। তারপরে এখন আমি সব মশলাগুলো যেহেতু দেওয়া শেষ, এখন আমি খুব সুন্দর করে মশলাটা কষিয়ে নিচ্ছি। তারপরে আমি ধুয়ে রাখা দেশি মুরগির মাংসটা দিয়ে দিলাম। এখন আমি দেশি মুরগির মাংসটা অনেক সুন্দর করে কষিয়ে নিব একদম। এখন কোনো আমি পানি দেব না, খুব সুন্দর করে কষিয়ে নিব। তারপরে সেদ্ধ হওয়ার জন্য একটু পানি দেব।
আর এদিকে বন্ধুরা
তো আমি এখন এই পাশে পোলাওর চালটা রান্না করে নিব, তেহারিটা রান্না করার জন্য। তো পাতিলটা বসিয়ে দিলাম, এখন দিয়ে দিব আমি তেল। আমি সবসময় চেষ্টা করি তেলটা কম খাওয়ার। দিয়ে দিলাম তেল। তারপরে দিয়ে দিব এখন পেঁয়াজ কুচি। তো পেঁয়াজগুলোর এখন আমি ভাজা ভাজা করে নিব, তারপরে পোলাওর চালটা দিয়ে দিব। আর এই পাশে দেখি আমি মাংসটা কতটুকু কি হয়েছে, কষা কষা। আর এই পাশের চুলে আমার পেঁয়াজ কুচিটা হয়ে গেছে। এখন আমি পোলাওর চালগুলো দিয়ে দিব। পোলাওর চালটা কিন্তু বন্ধুরা আমি আগেই ধুয়ে রাখছি, এখন দিয়ে দিব। এখন চালটা একটু ভাজা ভাজা করে নিব। তো এখন আমি দিয়ে দিব অল্প পরিমাণে লবণ, যেহেতু আমি মুরগিটার সাথে লবণ দিছি, যদি বেশি হয়ে যায় এই জন্য অল্প পরিমাণে একটু লবণ দিছি, পরে দেখা আবার দিব দরকার হইলে। এখন আমি দিয়ে দিব কাঁচামরিচ। আর চালটাও ভাজা ভাজা করে নিছি, এখন আমি পানি দিয়ে দিব। আর পানিটা আমি গরম করে রাখছি আগে থেকেই। বন্ধুরা পোলাওর চালটার সাথে আমি গরম পানিটা দিয়ে দিছি। এখন চালটা খুব ভালোভাবে ফুটতে থাক। আর এদিকে আমি দেখি মাংসটার কি অবস্থা, কতটুকু কি হয়েছে।
যেহেতু বন্ধুরা দেশি মুরগি, এই জন্য মাংসটা কিন্তু সিদ্ধ হইতে একটু বেশি সময় লাগবে। তো বন্ধুরা পোলাওর চালটা কিন্তু পানিটা একদম টাইনা গেছে। এখন বন্ধ করে আমি তারপর ঢাইকা দেবো, যেন চালটা খুব সুন্দর করে একবারে ফুইটা যায়। আমি খুব সুন্দর করে এখন চাপা চাপা দিয়ে তারপর ঢাইকা। তো বন্ধুরা তোমরা কিন্তু দেখতে পাইতেছো ঝোলটা কিন্তু একেবারে প্রায় টানা টানা করে ফেলতেছি আমি। একেবারে টানা টানা হয়ে গেলে তারপর আমি পোলাওটা, যে পোলাওটা রান্না করে রাখছি ওইটার সাথে দিয়ে দিব। তো এখন এটার সাথে আমি দিব অল্প পরিমাণে একটু দুধ। দুধ দিলে তেহারিটার স্বাদ আসলে কয়েক গুণে বেড়ে যায়, এই জন্য একটু দুধ দিব আমি এখন। তো আমি এখন দিয়ে দিব দুধ। তোমরা চাইলে লিকুইড দুধও দিতে পারো, তারপরে যে গরুর যে খাঁটি দুধটা পাওয়া যায় ওইটা দিতে পারো, দই দিতে পারো, যেটা তোমাদের সুবিধা মতো ওইটাই দিতে পারো, কোনো সমস্যা নাই। তো বন্ধুরা মাংসটা কিন্তু প্রায় কষা কষা হয়ে গেছে। একটু পরেই আমি পোলাওটার সাথে ঢাইলা দিব। আর তোমরা বন্ধুরা জানাইতে ভুলবা না যে কে কে তেহারি খেতে অনেক বেশি পছন্দ করো, তেহারি, বিরিয়ানি।
তো বন্ধুরা, আমার কিন্তু একেবারে যে ঝোলটা ছিল টানা টানা হয়ে গেছে। আর এই পাশে আমি পোলাওর চালগুলো এই যে ঢেকে রাখছিলাম, এখন আমি এই মাংসটা এই পোলাওর চালটার ভিতরে ঢেলে দিব। তো বন্ধুরা, এই যে দেখতেই পাইতাছো আমি কিন্তু ঢাইলা দিলাম। এখন আমি খুব সুন্দর করে মিক্স করে নিব মাংস আর পোলাওটারে। তো বন্ধুরা, আমি কিন্তু খুব সুন্দর করে একেবারে মিক্স করে নিয়েছি মাংসটা আর পোলাওটা। বাস রেডি আমার মুরগির মাংসের তেহারি। এখন আমি ঢাইকা দিব। এই ঢাইকা এখন আমি বিশ থেকে পঁচিশ মিনিট মতো রাইখা দিলে বাস রেডি আমার পারফেক্ট দেশি মুরগির মাংসের তেহারি। তো বন্ধুরা, আমি ফাইনাল লুকটা নিয়ে আবার আসবো। তো বন্ধুরা, আমি বিরিয়ানির ফাইনাল লুকটা নিয়ে চলে আসছি। এই যে অনেক সুন্দর, আর চালটাও কিন্তু ঝরঝরা হয়েছে। তো বন্ধুরা, এতক্ষণ পর্যন্ত তোমরা সবাই আমার সাথে থাকার জন্য সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটা ভালো লাগলে তোমরা অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবে। আর বাড়িতে অবশ্যই বানিয়ে খাওয়ার চেষ্টা করবে। ধন্যবাদ।